আসসালামু আলাইকুম। বর্তমানে আছি আমি বগলিপাড়া নদীর পাড়। নদীর পাড়ও একটা মসজিদ বানায় নিতেছে। মসজিদটা হচ্ছে মিকির গাও মসজিদ। এটা তো মসজিদের কাম চলতেছে। মসজিদ নদী যখন ভাঙছে সেই সময় এনো টাইনা আইনা তোলা হয়েছিল। তোলার পরে খাম খুঁড়া যেটি আসিন সব পচে গেছে গা। পচে গেলে তো এই বাঁশের খাম খুঁড়া বছরে বছরে লাগান লাগে। তা বর্তমান যে কাম করব এই পয়সা করি মসজিদ নাই। সারা মানুষ বিভিন্ন জায়গাত গেছে গা, কিন্তু মসজিদ তো রাহুন লাগবো টিহা কে লিগা। নদীর পারও কিছু মানুষ আছে, কিন্তু যেই মানুষটি আছে সেই মানুষের সাঙ্গস্থানায় যে একটা মসজিদ ঘর বানাইতো বা 2-4 হাজার 10, 15, 20 হাজার 30 হাজার টাকা দেয় মসজিদ ঘর একটা বানাইতো। কিবা একটা কালেকশন করিয়া মসজিদ ঘরের বাঁশ কিনা হয়েছে। কিবা একটা কালেকশন করিয়া যে যেরম পারছে এরম দিছে। দেওয়ার পরে এই বাঁশগুলা লাগানো হয়েছে। এখন তাও টেহা শর্ট মারছে। মসজিদ ঘরের বিছানির পাটির কথা আছে, নমাজ পড়বার জায়নামাজের কথা আছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে গা মেঘ ফরিয়া। তো আমরা কষ্ট করিয়া মসজিদ ঘর যতটুকু পারছি অতটুকু বানাইছি। যদি আপনারা সহায় করেন তো মসজিদ ঘরের লাগিয়া, তাহলে আমি এইখানে গুগল পে নাম্বার দিয়া দেন। আপনারা এই মসজিদের মধ্যে যদি 1 টাকা করে যদি আপনি দান করেন তাহলে অবশ্যই বহুত উপকার হইব। তো দেখেন পয়সা নাই, যতটুকু টাকা পাইছি এই পয়সা থেকে এই বাঁশগুলো কিনা হয়েছে। এই যে হচ্ছে বাঁশটি কয়দিন যাইব? যদি পাক্কা খুঁড়া যদি বানানো হয় হয়তো এক খুঁড়ায় 50 বছর যাবো গা, কিন্তু এই বাঁশের খুঁড়া তো সামনে বছর আবারই নষ্ট হয়ে যাবো গা। আপনারা দয়া করিয়া যদি এই মসজিদের নামে, মিকির গাঁওর মসজিদের নামে যদি কালেকশন দিন, কালেকশন দিলে এই মসজিদ ঘরের পাক্কা খুঁড়া হইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মিকির গাঁয়ের একটা মসজিদ, গড়াখাওয়ানিয়া মসজিদ। মসজিদটা বড় অভাবের মধ্যে পড়ছে, কিন্তু মানুষের সমাগম কম। কিন্তু মসজিদ তো আর নষ্ট করুন যায় না, মসজিদটা মসজিদের জায়গাতে রাখুন লাগে। গতিকে এই মসজিদটা গড়বার লাগে হইলে, তৈরি করে রাখবার লাগে হইলে কিছু পা পয়সার দরকার আছে। গতিকে এই পা পয়সাটা এনে দেনওয়ালা হেরম ব্যক্তি নাই। গতিকে রাজের কাছে একটা সহায় আল্লাহকে বাস্তে যদি কিছু সবাই একটু দান খরচ করতেন, তো মসজিদটা হিসেবে মসজিদটা আমরা একটু মানে গইরা রাখবার লাগিয়া একটু সুবিধা পাওয়া যায়। গতিকে আপনাদের কাছে আবদার অনুরোধ এটাই, যাতে আপনারা কিছু সহায় সহযোগিতা কইরা আমরা মসজিদটা যাতে উন্নতি করুন যায়, তার লাগে আপনাদের কাছে করজোর মানে নিবেদন রাখছি। আপনার একটু সহায় করবেন, এই নিয়ে মানে আলোচনা করলাম আর কি। আপনার একটু সহায় করলে বস্তুটা একটু হেফাজত করুন যায়, আমল করুন যায়।
বিড়া নিলেও কিন্তু চালগুলো খুললে আইনা হেরা এক জায়গায় রাইখা হেরা নামাজ পড়া হয়, কিন্তু সেই নদীর পাড়েই মসজিদটা রাখা হয়েছে। যদি আল্লাহ এই জায়গায় যদি টিকায় রাখে, এই জায়গাতে মসজিদ ঘর জায়গা দেখে তোলা নিব। কিন্তু বর্তমান যদি আল্লাহর হস্তে আপনারা যদি কিছু সহায় করেন, তাহলে পাক্কা খুঁড়া দেহারিয়া ইনশাআল্লাহ তোলা হইব। বেশি টাকার প্রয়োজন নাই, কিছু টাকা হইলে হইব। যদি আনাগর যদি অন্তরের মাঝে যদি মহব্বত লাগে, মসজিদের খাতিরে কিংবা একটা পয়সা দান করেন ইনশাআল্লাহ। আন্নাগরে অনুরোধ করে কই, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন, যাতে করে এরকম মানুষ আছে পয়সা লইয়া বই রয়েছে, দান করবার জায়গা পাইতেছে না, তাদের মোবাইলে যাতে এই ভিডিওটা যাহের যাতে পয়সা যা, এই জন্যই বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। একটাই অনুরোধ, বেশি করে শেয়ার করবেন যাতে এই মসজিদের উপকার হয়, কিংবা একটা দান খেরাত যাতে মসজিদের নামে আসে আর মসজিদ যাতে পাক্কা করে হয়, এটাই আফিত্তি আপনার সামনে।